রবিবার Puri Jagannath মন্দিরের রত্নভান্ডারের দরজা খোলা হয় পবিত্র মুহূর্তে দুপুর ১টা বেজে ২৮ মিনিটে। তারপর থেকে বিকেল সাড়ে ৫টা পর্যন্ত রত্নভান্ডারের ভেতরেই ছিলেন ১১ সদস্যের কমিটি। চাবি না পেয়ে তালা ভেঙে রত্নভান্ডারের ভেতরের কক্ষে প্রবেশ করলেন ১১ সদস্যের কমিটি। তবে দরজা খুলতে তাদের স্বাগত জানালো ঝাঁক ঝাঁক বাদুড়। অন্ধকার প্রকোষ্ঠে ঢোকার আগে ডাক পড়ল সর্প বিশেষজ্ঞদেরও। ৪ ঘন্টায় বাইরের রত্নকক্ষে থাকা অলংকার সামগ্রী সিন্ধুকে ভরে পাঠিয়ে দেওয়া হয় মন্দির চত্বরে অস্থায়ীভাবে নির্মিত একটি সুরক্ষিত ভল্টে। কিন্তু ভেতরের কক্ষটি খুলতে অনেকখানি সময় লেগে যায়। মন্দির সূত্রে খবর, ভেতরের রত্নকক্ষের একটি তালা না খোলায় শেষ পর্যন্ত তালা ভেঙেই ভেতরে প্রবেশ করার সিদ্ধান্ত নেন বিশেষজ্ঞ কমিটির সদস্যরা। এরপরেই কমিটির সদস্যরা ভেতরে তলব করেন স্নেক হেল্পলাইনের তরফে মন্দিরে হাজির সর্প বিশেষজ্ঞদের। তারা ভেতরে গিয়ে পরীক্ষা করে রত্নকক্ষটিকে নিরাপদ বলার পরেই ভেতরে রত্নকক্ষে প্রবেশ করেন ১১ সদস্যের কমিটিটি। কিন্তু শেষ পর্যন্ত ভেতরের কক্ষে কাজ বিশেষ এগোয়নি। মন্দিরে প্রশাসনিক কর্তৃপক্ষের মুখ্য প্রশাসক অরবিন্দ পাধি বাইরে এসে জানান, ভেতরের কক্ষে প্রবেশ করার সময় দেখা গিয়েছে হাতে আর বেশি সময় নেই, তাই ওই কাজের জন্য অন্য একটি দিন নির্ধারণ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পুরীর জগন্নাথ মন্দিরের রত্নভান্ডারে কি কি আছে দেখে নেওয়া যাক। রত্নভান্ডারের ভেতরে দুটি প্রকোষ্ঠ বা রত্নকক্ষ রয়েছে, একটি বাইরের কক্ষ, অন্যটি ভেতরের। দুটি কক্ষের ভেতরেই রয়েছেন জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রার অলংকার সামগ্রী। পুরীর জগন্নাথ মন্দিরের রত্নভান্ডারের দরজা খুলল ৪৬ বছর পরে, কিন্তু তার ভেতরে কি কি রয়েছে তা নিয়ে মুখ খুলতে নারাজ মন্দির কর্তৃপক্ষ। তবে তারা না বললেও পুরনো একটি গেজেট পত্রিকায় সে ব্যাপারে তথ্য মিলেছে। রবিবার ৮০০ বছরের পুরনো মন্দিরের ভান্ডার থেকে বহু অলংকার এবং রত্ন সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে মন্দির চত্বরেই অস্থায়ীভাবে তৈরি একটি সুরক্ষিত প্রকোষ্ঠে। কি কি পাওয়া গিয়েছে রত্নভান্ডার থেকে এ বিষয়ে প্রশ্ন করা হয়েছিল রত্নভান্ডারে প্রবেশাধিকার পাওয়া ১১ সদস্যের দলের এক প্রতিনিধিকে। তিনি বিষয়টি নিয়ে মুখ খুলতে চাননি। যদিও উড়িষ্যা রিভিউ নামে একটি গেজেট পত্রিকায় এ ব্যাপারে অনেক তথ্য পাওয়া গিয়েছে। ২০১১ সালের জুলাই মাসে প্রকাশিত ওই পত্রিকার একটি প্রতিবেদনে বলা হয়েছে, উড়িষ্যার রাজা অঙ্গন ভীমদেব জগন্নাথ দেবের অলংকার তৈরির জন্য প্রায় ১৫০০ কেজি সোনা দিয়েছিলেন মন্দির কর্তৃপক্ষকে। সেই সোনা রত্নভাণ্ডারেই থাকার কথা। ওই প্রতিবেদনে এও বলা হয়েছে যে শুধু বাইরের প্রকোষ্ঠেই রয়েছে জগন্নাথের একটি সোনার মুকুট এবং ৩টি সোনার হরিৎকণ্ঠী মালা। প্রত্যেকটি তৈরি হয়েছে 120 তোলা অর্থাৎ 1400 গ্রাম সোনা দিয়ে। এছাড়া রত্নভাণ্ডারে রয়েছে জগন্নাথ এবং বলভদ্রের সোনার তৈরি শ্রীভুজ বা সোনার হাত, রয়েছে জগন্নাথ এবং বলভদ্রের সোনার পাও। ভিতরে রত্নকক্ষে আছে 74টি সোনার গয়না, প্রত্যেকটির ওজন কমপক্ষে 1 কেজি করে। এছাড়া রয়েছে সোনা, হিরে, প্রবাল মুক্তো দিয়ে তৈরি প্লেট। 140টি ভারী রূপোর গয়নাও রয়েছে মন্দিরের ভেতরের কক্ষে। এছাড়া জগন্নাথের অলংকার সামগ্রীর মধ্যে রয়েছে সোনার তৈরি ময়ূরের পালক, কপালে পরা সোনার পট্টি যার নাম চালুপাটি, রয়েছে জগন্নাথের সোনার কানের দুল শ্রীকুন্তল, সোনার কদম্বমালা, সোনার চক্র, সোনার গদা, সোনার পদ্ম এবং সোনার শঙ্খ। রত্নখচিত সোনা তৃতীয় নয়নও রয়েছে জগন্নাথ এবং সুভদ্রার গয়নার তালিকায়। সোনার পাতের তৈরি একটি চোখের মাঝে রয়েছে হিরে, অন্যটির মাঝে রয়েছে পান্না।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর শেয়ার করতে ভুলবেন না।